ফের শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। শুক্রবার সকালে আগুন লাগে তপসিয়ার বস্তিতে। ঘটনা ফের শহরে বড়সড় অগ্নিকাণ্ড এবং ঘটনাস্থলে পৌঁছায় প্রগতি ময়দান থানার পুলিশ।
বাজির দোকান আছে না এখানে?
এবং যেটা জানা যাচ্ছে যে এলাকা ঘিঞ্জি হওয়ায় কিন্তু দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং বস্তি ঝুপড়ি এখনো পর্যন্ত কিন্তু অনেকে আটকে রয়েছেন এবং কিছু মানুষ তাদেরকে কিন্তু সেফ জোনে নিয়ে আসা সম্ভব হয়েছে। তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেছে দমকল এবং পুলিশ, চেষ্টা চলছে। এবং 200টিরও বেশি, যেটা খবর পাওয়া যাচ্ছে 200টিরও বেশি কিন্তু ঝুপড়ি পুড়ে ছাই। খালে জল দিয়ে আগুন নেভাবার চেষ্টা চালিয়েছে। তপসিয়ার বস্তিতে ভয়াবহ আগুন, যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, একদম দাউ দাউ করে জ্বলছে, ভয়াবহ আগুন দাউ দাউ করে জ্বলছে। সেই আগুন একদম ঝুপড়ি ঝুপড়ি কিন্তু 200টিরও বেশি, যে খবর আমরা পাচ্ছি 200টিরও বেশি ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গেছে। এবং যে খবর পাওয়া যাচ্ছে দুপুর 12:30 নাগাদ সে আগুন লাগে এবং স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভানোর কাজ শুরু করে। প্রথমে 10টি দমকলকে খবর দেওয়া হয় এবং সেই 10টি দমকল কিন্তু আসতে দেরি করে, যার ফলে প্রগতি ময়দান থানার পুলিশের সঙ্গে কিন্তু স্থানীয় বাসিন্দাদের তাদের একটা বচসা শুরু হয় এবং তাদের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। ঘটনাস্থলে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস, সরাসরি নজর রাখবো সেদিকে।
দাঁড়িয়ে রয়েছি তপসিয়ায়, যেখানে কিছুক্ষণ আগেই এক আগুন লেগে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে ফাঁকা বস্তি, যেখানে প্রচুর ঘিঞ্জি এলাকা ছিল, সেই এলাকা কিন্তু পুরো একদম ছাই হয়ে গেছে। আমি ক্যামেরা পার্সন আমাদের দৃশ্যটাকে দেখাতে বলবো। সেখানে এই আগুন লাগাকে কেন্দ্র করে এখানকার বাসিন্দাদের সঙ্গে কিন্তু এক প্রকার ঝামেলা শুরু হয়ে গেছে পুলিশ বাহিনীর। এখানে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রচুর পরিমাণে দমকল বাহিনীও এখানে রয়েছে। দমকলের আসার পর থেকে কিন্তু আগুনটা কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসছে। এখানে এখানে দেখা যাচ্ছে প্রচুর পুলিশ। এখানে পুলিশের সঙ্গে কিছুক্ষণ আগেই এখানকার বাসিন্দাদের সঙ্গে এক প্রকার প্রায় ধস্তাধস্তিতে তারা জড়িয়ে পড়েছিল। এখানে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি যে দমকল, একের পর এক দমকল আগুন নিয়ন্ত্রণ করার পরে কিন্তু তারা এখনো অবধি এখানে অপেক্ষা করছে যাতে আগুনটা আবার পরবর্তী সময় না বেড়ে যায়। তারা কিন্তু এখনো অপেক্ষা করছে। এখানে দমকলকে ঘিরেও কিন্তু এক প্রকার আন্দোলন করলো এখানকার বাসিন্দারা। তাদের অভিযোগ, দমকলকে ফোন করার পরেও তারা কিন্তু আসতে দেরি করায় আগুনটা এতটা বড় জায়গায় গিয়ে পৌঁছেছে। এখানে যে বস্তি ছিল, যে ঘিঞ্জি বাড়িগুলো ছিল, সেখানে আগুনটা কিভাবে লাগলো সেটা কিন্তু এখনো প্রকাশ্যে আসেনি। আগুনটা এখন কোথা থেকে লেগেছে সেইটা ঘিরে কিন্তু এখনো জানা যায়নি সেখানে কিভাবে আগুনটা লেগেছে। এখানে প্রচুর পরিমাণে পুলিশ, ছেলে থেকে শুরু করে মেয়ে পুলিশরাও এখানে মোতায়েন করা হয়েছে, যাতে এই আগুনকে ঘিরে পাড়াপড়শিদের মধ্যে যে আতঙ্ক, যে ভয়, তারা কিন্তু পুলিশকে ঘিরে এক প্রকার আন্দোলন করলো এখানে, তারা কিন্তু পুলিশের সাথে ধস্তাধস্তিতেও জড়িয়ে গেছিল। আমরা দেখাতে বলবো আমাদের ক্যামেরা পার্সনকে, একটু আগেই যেখানে যেই বস্তিগুলো বাড়িগুলো পুড়ে ছাই হয়ে গেছে, সেখানে কিন্তু যে লাল লাল লেলিয়ান শিখা একটু আগেও পর্যন্ত ছিল, সেখানে কিন্তু দমকলের আসার পর থেকে সেই আগুনের শিখা কিছুটা হলেও নিভেছে এবং সেখানে যে কালো ধোঁয়াটা উঠছিল সেই কালো ধোঁয়াটা কিন্তু মিলিয়ে গিয়ে সেখান থেকে কিন্তু সাদা ধোঁয়া বেরাচ্ছে। তার মানে এইটাই যে সাদা ধোঁয়া বেরানোর মানে কিন্তু আগুনটা অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। এখানে পাড়াপড়শিরা বিভিন্ন জায়গায় ভিড় করে তারা কিন্তু তাদের প্রতিবাদ জানাচ্ছে। তাদের প্রতিবাদ এইটাই যে আগুনটা যখন লাগলো তখন দমকলকে ফোন করার পরেও কেন দমকল এত দেরি করে আসলো, এইটাই তারা পুলিশদের সামনে তুলে ধরছে। পুলিশরা তাদেরকে বাধা দিচ্ছে, বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করছে যে এইটা কিন্তু ঘটনাটা একদমই হওয়ার নয়। তবুও যত তাড়াতাড়ি সম্ভব এই আগুনটাকে নিয়ন্ত্রণে আনা হয়েছে। ক্যামেরায় বিশ্বদাসের সঙ্গে Debashis Ghosh, 24 Hrs TV, Kolkata.
একদম সরাসরি নজর রেখেছি, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি, আমাদের প্রতিনিধির মারফত সে দৃশ্য দেখালাম আপনাদেরকে। যেমনটা খবর পেলাম যে 10টি দমকল কিন্তু প্রথমে খবর দেওয়া হয়েছিল এবং ঘটনাস্থলে সেই 10টি দমকল প্রথমে পৌঁছায় না এবং না পৌঁছানোয় প্রগতি ময়দান থানার পুলিশ আধিকারিকদের ঘিরে কিন্তু বিক্ষোভ দেখান স্থানীয়রা, ছোড়া হয় ইট পাটকেল এবং ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুজিত বসু। এবং এ বিষয়ে 66 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ফয়েজ আহমেদ খানকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়েছেন বিজেপি নেতা অর্জুন সিং। আমাদের তরফ থেকে ফোন করা হয়েছিল অর্জুন সিংকে এবং যে প্রতিক্রিয়া আমরা পাচ্ছি, অর্জুন সিং তিনি কিন্তু এই বিষয়টি নিয়ে কটাক্ষ করেছেন 66 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ফয়েজ খানকে। তিনি বলেন যে জাবেদ খানের ছেলে ফয়েজ আহমেদ খান তিনি সেখানে বাড়ি করবেন, তাই পরিকল্পনা মাফিক সেখানে আগুন লাগানো হয়েছে। কি বলছেন তিনি শোনাবো।
প্রশাসনের উপরে তো প্রশ্ন চিহ্ন হচ্ছে, তাতে লাভ কি হচ্ছে আমি বলুন তো? ওই ছাই, ওই যে ঘরগুলো পুড়িয়ে দিয়েছে, জাভেদ খানের বাড়ি তৈরি হয়ে যাবে, জাভেদ খানের ছেলে ওখানে বাড়ি তৈরি করবে, এর বাইরে কি আছে? আর কোনো গল্প নেই। ও গরিব মানুষ মরলো, আগে ওদেরকে ঝুপড়ি দেওয়ার জন্যে বাড়ি করলো, ঝুপড়ি দেওয়ার জন্য টাকা নিল, এবার ওখানে পুড়িয়ে দিল, এবার বাড়ি করবে, দেখতে দেবে, এইসব তো আছে। এটা পশ্চিমবাংলা হতেই থাকবে, যতক্ষণ সরকার থাকবে এটা করবে। হ্যাঁ, ওই মমতা যখন যতদিন আছেন ততদিন এটা করবেন। প্রশাসনের উপরে তো প্রশ্ন চিহ্ন হচ্ছে, তাতে লাভ কি হচ্ছে আমি বলুন তো? ওই ছাই, ওই যে ঘরগুলো পুড়িয়ে দিয়েছে, জাভেদ খানের বাড়ি তৈরি হয়ে যাবে, জাভেদ খানের ছেলে ওখানে বাড়ি তৈরি করবে, এর বাইরে কি আছে? আর কোনো গল্প নেই। ও গরিব মানুষ মরলো, আগে ওদেরকে ঝুপড়ি দেওয়ার জন্যে বাড়ি করলো, ঝুপড়ি দেওয়ার জন্য টাকা নিল, এবার ওখানে পুড়িয়ে দিল, এবার বাড়ি করবে, দেবে, এইসব তো আছে। এটা পশ্চিমবাংলা হতেই থাকবে, যতক্ষণ সরকার থাকবে এটা করবে। হ্যাঁ, ওই মমতা যখন যতদিন আছেন ততদিন এটা করবেন।
বাজির দোকান আছে না এখানে?
মনে হয় বাজি ফাজি ছিল ভেতরে, বুঝেছেন তো? ওখানে বিক্রির জন্য বাজি ফাজি নিয়ে এসেছিল, দোকান টোকান সব হয়ে গেছে।
আমাদের যা কিছু আছে সেটা পর্দার আড়ালে নয়, গাছের ফাঁকে নয়,
ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে দেশে আর নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, রাজ্যগুলো থাকবে না, দেশে নির্বাচন হবে না। এটা স্বৈরাচারী একনায়কতন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে।
যারা আজকে বলছে এক দেশে এক নির্বাচন হবে এবং একসাথে নির্বাচন করাবো, এই কথাটাই হাস্যকর।
চোখে চোখ রেখে আমরা যেটা বলেছি সেটা আমরা করে দেখাবো।
ঠিক একইভাবে এই বিলের মাধ্যমে দেশের 140 কোটি মানুষের ক্ষমতা কুক্ষিগত করে নিজের হাতে রাখা, সংবিধান পাল্টানো।
আমাদের বিরোধীরা দেশের ভালো হোক এরকম কিছু চায় না। ওয়ান নেশন ওয়ান ভোট, এর মধ্যে দেশের অর্থনীতির বিষয়ই টিকে আছে।
সেগুলোকে এক জায়গায় এনে একদিনে ভোট করা সবটা, এটা বিজ্ঞানসম্মত হতে পারে না, এটা অবৈজ্ঞানিক, এটা হতে পারে না আমাদের দেশে।